Hello friends, hope you are doing well wherever you are right now. কেন আমরা অনেক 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 অগণিত অসংখ্য প্রচুর বই কেন পড়ব? শুধু কি এক ধরনের বই? না, পৃথিবীতে যত ধরনের বই প্রচলিত আছে, অর্থাৎ বিজ্ঞান, ধর্ম, ইতিহাস, সাহিত্য, দর্শন থেকে শুরু করে যা কিছু আছে, সমস্ত বই আমরা কেন পড়ব এবং প্রচুর পরিমাণে? এর কারণ হচ্ছে মন, অর্থাৎ আমাদের যে হিউম্যান মাইন্ড, হিউম্যান মাইন্ডে যত ইনফরমেশন এবং ডেটা সঞ্চিত হবে, অর্জিত হবে, তত কিন্তু মাইন্ড বৃহৎ থেকে বৃহত্তর কিছু ভাবতে সক্ষম হবে এবং উঁচু থেকে উচ্চতর স্তরে কিন্তু যেতে পারবে। এই যে প্রত্যেকটি ইনফরমেশন এবং ডেটা আমি বই থেকে কালেক্ট করছি, বা আমার প্রাত্যহিক জীবন অভিজ্ঞতা, আমার কর্মজীবন, আমার দেখা, আমার অনুভব, আমার পর্যবেক্ষণ থেকে শুরু করে এগুলো সবই হচ্ছে কিন্তু ইনফরমেশন এবং ডেটা। এই ইনফরমেশন এবং ডেটা এক একটা হচ্ছে মই, অর্থাৎ ল্যাডার সিস্টেম। প্রত্যেকটি ইনফরমেশন আরেকটি ইনফরমেশনের সাথে কিন্তু ইন্টারকানেক্টেড, তারা কিন্তু ইন্টারকানেক্টেড ওয়েতে কাজ করে। তাই একটি ডেটা বা ইনফরমেশন যখন আমার কাছে আসবে এবং তার সাথে যদি আরেকটি ডেটা বা ইনফরমেশনের অ্যাডিশন ঘটে, তাহলে সেটি কিন্তু একটি <clears throat> ladder system তৈরি করে, অর্থাৎ মই। এবার আপনি জীবনে যত মই <clears throat> সংগ্রহ করবেন, তত কিন্তু কি করবে, মই উঁচু থেকে উচ্চতর স্তরে হাইটে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এবং এর ফলে আপনি যত ল্যাডার সিস্টেম তৈরি করতে পারবেন আপনার মানব চেতনায়, মানব মস্তিষ্কে, তত মন কিন্তু বৈচিত্র্যময় জিনিস কিন্তু ভাবতে পারবে এবং বৈচিত্র্যময় জগতের বা রহস্যের বা সিক্রেটের কিন্তু সে সন্ধান পাবে। এইভাবে দেখা যায় যে <clears throat> Aristotle কিন্তু একটি বৃহৎ লাইব্রেরি করেছিলেন। অ্যারিস্টটল খুব ধনী ব্যক্তি ছিলেন না, সাধারণ পরিবারের আপনার আমার মতোই ব্যক্তি ছিলেন। তিনি কিন্তু তার প্যাশন ছিল যে বই পড়া, এবং উনি <clears throat> এত বড় একটি লাইব্রেরি করেছিলেন যে তিনি কিন্তু দেউলিয়া দেউলিয়া হয়ে গেছিলেন, অর্থাৎ ব্যাংকরাপ্ট। তিনি কিন্তু আর <clears throat> তার সংসার বা প্রাত্যহিক জীবন কিন্তু তিনি আর্থিকভাবে কিন্তু ম্যানেজ করতে পারছিলেন না, কারণ তিনি এত বই সংগ্রহ করেছিলেন পৃথিবীর, এবং তিনি পৃথিবীর সমস্ত ধরনের কিন্তু কালজয়ী মেজর যে বইগুলো আছে সেগুলো তিনি পড়েছিলেন। এর পড়ার ফলে কিন্তু ইনফরমেশন এবং ডেটা, যে এই যে মই বা ল্যাডার সিস্টেম <clears throat> তিনি সংগ্রহ করলেন বা সেটাকে গঠন করলেন ভেতরে, তার সঙ্গে কিন্তু <clears throat> একটি জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে, সেটি হচ্ছে মেডিটেশন।
অর্থাৎ ধ্যান। আমাদের পৃথিবীতে অনেক ব্যক্তি আছেন যারা কিন্তু ইনফরমেশন বা ডেটা প্রচুর জানেন, কিন্তু তারা কিন্তু একটি জিনিস জানেন না, সে যার জন্য তারা কিন্তু দার্শনিক বা বিশাল সাহিত্যিক বা বিশাল কোনো <clears throat> সৃজনশীল ব্যক্তি হতে পারেননি, সেটি হচ্ছে ধ্যান। তারা ধ্যান জানেন না। ধ্যানের সাথে যখন এই ইনফরমেশন বা ডেটা বা ল্যাডার সিস্টেম যখন <clears throat> interconnected হবে, তখন সেই প্রসেসিংয়ে অর্থাৎ ডেটা বা ইনফরমেশন প্রসেসিংয়ে কিন্তু আরেকটি নতুন ডাইমেনশন অ্যাড হবে, সেটিকে বলা হয় ট্রান্সেন্ডেন্টাল বা মিস্টিক্যাল অ্যাডিশন বা রেম। এই অতীন্দ্রিয় জগৎ যখন <clears throat> আপনার এই ইনফরমেশন এবং ডেটার সাথে অ্যাডেড হবে, তখন কিন্তু দুটি জগতের সন্ধান পাওয়া যাবে, অর্থাৎ এই ফেনোমেনাল ইউনিভার্স, রিলেটিভ ইউনিভার্স, আপেক্ষিক জগৎ স্যার আইনস্টাইনের, আর দ্বিতীয়টি হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে যদি কোনো জগৎ থাকে, অর্থাৎ ফাইভ সেন্সেসের বাইরে, <clears throat> যাকে আমরা বলি ট্রান্সেন্ডেন্টাল বা মিস্টিক্যাল রেম অফ এক্সিস্টেন্স, সেটি যখন <clears throat> একত্রে যুক্ত হবে তখন আমরা কিন্তু দুটি ছবি পাবো। অর্থাৎ এই জগৎ, এই যা দৃশ্যমান ব্যক্ত জগৎ যা দেখছি, অর্থাৎ রাজনীতি, পলিটিক্স, মানুষের সাফারিং, হাসি কান্না থেকে শুরু করে গাছপালা, পশু পাখি থেকে শুরু করে সায়েন্স, সাহিত্য, সমস্ত কিছু, আর সাথে হচ্ছে সেই জগৎ অব্যক্ত জগৎ। <clears throat> তাই উপনিষদে একটি বিখ্যাত উপনিষদ আছে, ঈশো উপনিষদ, সেখানে বলা হচ্ছে যে ব্যক্তি এই জগৎ, এই জগৎ বলতে আমার এই জগতে যা কিছু আমি দেখতে পাচ্ছি বা আমি বুঝছি বা অবজার্ভ করতে পারছি, যেমন ধরুন আমার রাজনীতি, <clears throat> society, history, <clears throat> religion, মানুষের কাজকর্ম থেকে শুরু করে উদ্ভিদ, এই জগৎ অর্থাৎ ম্যাটেরিয়াল ইউনিভার্স বা ফেনোমেনাল বা রিলেটিভ ইউনিভার্স, তার সাথে যিনি ট্রান্সেন্ডেন্টাল রেম অফ এক্সিস্টেন্সকে জানেন, অর্থাৎ মিস্টিক্যাল জগৎকে জানেন, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের বাইরেও জগৎ আছে, সেই জগৎকে, অর্থাৎ এই মহাবিশ্ব পার্থিব জগৎ এবং অপার্থিব জগৎ, অতীন্দ্রিয় জগৎকে যিনি একত্রে জানেন, তিনি সমস্ত মৃত্যুকে কিন্তু পার করে গেছেন, অর্থাৎ তিনি জীবনের সমস্ত অন্ধকারকে জয় করেছেন। এবং এইরকমই বুদ্ধ, গৌতম বুদ্ধ কিন্তু একদিনে আলোকিত হচ্ছেন না, অর্থাৎ তিনি যে অসীম জ্ঞানের সন্ধান পাচ্ছেন তিনি কিন্তু একদিনে পাচ্ছেন না, তিনি তাকে কিন্তু পাঁচ বছর কঠোর ধ্যান, প্রচেষ্টা, পর্যবেক্ষণ থেকে শুরু করে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। কারণ কি, উনি কিন্তু এই পাঁচ বছরে ওনার যে জার্নি, দার্শনিক জার্নি, এই জার্নিতে যাত্রায় পাঁচ বছরে ওনাকে কিন্তু প্রচুর ইনফরমেশন, ডেটা কিন্তু কালেক্ট করতে হচ্ছে। তার সঙ্গে কিন্তু উনি অ্যাড করছেন কি, মেডিটেশন। গৌতম বুদ্ধ কিন্তু একদিনে হঠাৎ করে আলোকিত হয়ে যাচ্ছেন না বা দার্শনিক হয়ে যাচ্ছেন না, তিনি কিন্তু হিন্দু শাস্ত্রের অর্থাৎ বেদ, উপনিষদ থেকে শুরু করে সমস্ত কিছু জানতেন, কারণ তিনি রাজার ছেলে এবং তিনি হিন্দু। সেহেতু তার পরিবেশ, তার <clears throat> লেখাপড়া ছোটবেলা থেকে শুরু করে তার ডেটা, ইনফরমেশন, তার প্রাইভেট টিউটার, তার স্কুলিং সিস্টেম, সমস্ত কিছু কিন্তু তার মাইন্ডের মধ্যে কিন্তু ইনফরমেশন এবং ডেটাগুলো কিন্তু ফিড করে দিচ্ছে।
ফিড করার ফলে তার ভেতরে কিন্তু ল্যাডার সিস্টেম তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটি ইনফরমেশন একটি করে ময়ের হিসাবে কাজ করছে, মই হিসাবে বা ল্যাডার। এই ইনফরমেশনগুলো যত কালেক্ট করবেন তত আপনার মাইন্ডে কিন্তু ল্যাডার কিন্তু কালেক্ট হবে। এর ফলে পরবর্তীকালে আমি যে নেক্সট ভাববো, আমার ভাবনা কিন্তু বিশাল হাইটের জিনিস হবে, অর্থাৎ বিশাল উঁচু কিছু বা গ্রেট কিছু আমি ভাবতে পারবো, বিশাল কলোসাল, বিশাল কিছু ইমেন্স কিছু আমি ভাবতে পারবো। তাই প্রত্যেকটি জ্ঞানী ব্যক্তি বলুন, অ্যারিস্টটল বলুন বা বুদ্ধ বলুন <clears throat> বা সক্রেটিস, প্লেটো থেকে শুরু করে ইমানুয়েল কান্ট থেকে শুরু করে হাজারো যতগুলো জ্ঞানী ব্যক্তিরা আছেন, দার্শনিক থেকে বিজ্ঞানী থেকে স্যার আইনস্টাইন, প্রত্যেকে কিন্তু ল্যাডার সিস্টেমের মাধ্যমে যায়। কারণ <clears throat> আমাদের জ্ঞান কিন্তু কাজ করে, অর্থাৎ human knowledge works in a evolutionary way in a linear pattern, অর্থাৎ লিনিয়ারিটি। এই যে প্রাচীনকাল থেকে জ্ঞান আসছে, তারপরে মধ্যযুগ, তারপরে আধুনিক যুগ, প্রত্যেকটি যুগের সাথে প্রত্যেকটি সভ্যতার সাথে কিন্তু একটি ইন্টারকানেক্টেড লিনিয়ার প্যাটার্ন তৈরি হয়। <clears throat> এই লিনিয়ার প্যাটার্নে <clears throat> আপনি যত ইনফরমেশন এবং ডেটা অ্যাড করবেন, আর যেগুলো আপনি প্রচুর বই থেকে কালেক্ট করতে পারেন, প্রাত্যহিক জীবন থেকে, অভিজ্ঞতা থেকে, আপনার কর্মজীবন থেকে, আপনার নিজস্ব পর্যবেক্ষণ থেকে শুরু করে সমস্ত কিছুকে যখন আপনি কালেক্ট করছেন, তখন কিন্তু আপনি কোটি কোটি মই কিন্তু কালেক্ট করছেন, কোটি কোটি ল্যাডার কালেক্ট করছেন। এবং এই ল্যাডার কালেক্ট করার পর একে যখন আপনি ধ্যানে প্রসেস করতে শুরু করবেন, <clears throat> যেমন দেকার্ত করতেন, রেনে দেকার্ত বা সক্রেটিস করতেন, এটা দিন রাত মেডিটেশন করতেন, তখন আপনি যে সত্যের সন্ধান পাবেন সেটি কিন্তু বিরল সত্য, অর্থাৎ it's a rare discovery of truth. সেই জগৎকে পেতে গেলে, অর্থাৎ এই ব্যক্ত এবং অব্যক্ত জগতের টোটাল রহস্যকে বুঝতে গেলে, অর্থাৎ আপনাকে সায়েন্স পড়তে হবে, আপনাকে লিটারেচার পড়তে হবে, আপনাকে ফিলোসফি পড়তে হবে, হিস্ট্রি পড়তে হবে, রিলিজিয়ন পড়তে হবে, পৃথিবীর সমস্ত মেজর যা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে বা সাবজেক্ট আছে, বই আছে, সমস্ত কিছুকে পড়ার ফলে আপনার চেতনার যে হাইট, উচ্চতা, আপনার যে চিন্তা ভাবনার ক্ষমতা এতটা বৈচিত্র্যময়, এতটা গভীর, এতটা ডিপ এবং ডাইভার্স হবে যে আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না যে আপনি কোন কোন জগতের সন্ধান পেতে চলেছেন এবার। তাই যত পারুন বই কালেক্ট করুন, ডেটা কালেক্ট করুন, প্রচুর পরিমাণে বিরল বই আছে পড়ুন। এবং শুধু পড়লে হবে না, কারণ পড়া বা ইনফরমেশন ডেটা কালেক্ট করা লোক প্রচুর আছেন, কিন্তু তারা ধ্যান জানেন না। তাই এর সাথে যুক্ত করতে হবে মেডিটেশন বা ধ্যান। তারপরে দেখুন আপনার জীবনে কি হয়। আপনি অবশ্যই জীবনে একজন শীর্ষ দার্শনিক বা সাহিত্যিক বা অতীন্দ্রিয়বাদী বা মনস্তত্ত্ববিদ আপনি হবেনই হবেন, এবং আপনি বিরল কিছুর সৃষ্টি করতে পারবেন। এটা <clears throat> আমি কিন্তু <clears throat> দেখছি আমার জীবনে ঘটতে চলেছে। Thank you.